সংসারের একটা নিয়ম আছে বা বলতে পারেন লোকে তাই বলে যে শক্তিশালী হয় সে শক্তিহীনকে নত করে দেয় এমনটাই হয় তাই না আবশ্যক নয় কখনো কখনো এমনও হয় একজন অসমর্থ ব্যক্তি সমর্থ ব্যক্তিকে নত করে দেন এটা সম্ভব এও হতে পারে আর এটা তখন হতে পারে যখন তার মধ্যে ভালোবাসার শক্তি থাকে ভালোবাসার শক্তি এই সংসারে সব থেকে বড় শক্তি হয় এই ভালোবাসার শক্তি দ্বারাই নির্ধন সুদামা আমাকে দিয়ে নিজের পা ধুইয়ে নিল কিছু না বলেই কিছু না চেই এই কর্মের আধার ছিল শুধুমাত্র ভালোবাসা খুব শক্তিশালী হয় এই ভালোবাসা ভালোবাসার শক্তি দ্বারাই আপনি হিমালয় পর্বতকে নত করতে পারেন তাহলে কি অসম্ভব হতে পারে এই ভালোবাসার শক্তির সঞ্চার করুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা একদিকে হলো আঙুর আর অন্যদিকে কিশমিশ দেখতে গেলে এই দুটোই সবারই খুব প্রিয় শিশু হোক যুবক হোক বা কোনো বৃদ্ধ ব্যক্তি হোক না কেন আর দেখতে গেলে এই কিসমিস এটা আঙুর থেকেই আসে তারই অন্য একটি রূপ কিন্তু কখনো হাটে যান আর গিয়ে জিজ্ঞেস করুন যে এই কিশমিশ আর আঙুর এই দুইয়ের মধ্যে অধিক মূল্য কার আপনিও নিশ্চয়ই জানবেন যে কিসমিসের মূল্য আঙুরের থেকে অনেক গুণ বেশি এবার এরকম কেন হয় এর পেছনে কি কারণ থাকতে পারে একদিকে হলো সেই আঙুর যা টাটকা অবস্থায় গাছ থেকে পেরে খাওয়া যায় আর অন্যদিকে হলো কিশমিশ যাকে মাসের পর মাস রোদে ফেলে রাখা হয় একদিকে আঙুর যা কিনা অত্যন্ত রসালো আর কিশমিশে কোনো রসই নেই একটি হলো অত্যন্ত কোমল এবং সুন্দর অন্যটি অমসৃণ এবং তাতে বিন্দুমাত্র সৌন্দর্য নেই তাও তার মূল্য বেশি এসব কেন হয় এই কারণেই হয় কারণ সেই আঙুর অনেক মাস পর্যন্ত রোদ সহ্য করে থাকে কষ্ট সহ্য করে থাকে তবেই সেই আঙুর কিশমিশে পরিণত হয় এবার জীবনের করা রোধ যাকে সহ্য করতে হয় তার সাথেও এটাই হয়ে থাকে তারও মূল্য আপনা থেকেই বৃদ্ধি পায় আপনার জীবনে আপনার গুণ আপনার প্রতিভা তা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু যখন আপনি অভিজ্ঞতা লাভ করেন তখনই সেই অভিজ্ঞতা আপনার গুণ এবং প্রতিভাকে আরও অনেক বেশি শ্রেষ্ঠ করে তোলে তাই জীবনের কঠোর রোদের মধ্যেও দাঁড়িয়ে থাকাটা শিখে নিন সাহসের সাথে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়াটা শিখে নিন ঠিক এইভাবে এই অভিজ্ঞতা লাভ করতে হয় আর এই অভিজ্ঞতা আপনার মূল্য বৃদ্ধি করতেই থাকবে করতেই থাকবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আমাদের সকলের জীবনে এই দুই ধরনের ব্যক্তি থাকেন বন্ধু এবং শত্রু তারা হলেন আমাদের প্রিয় বন্ধু যারা আমাদের জীবনে সবসময় আমাদের পাশে থাকেন কখনো কখনো আমরা তাদের জন্য কিছুই করি না তাও তারা আমাদের আনন্দ প্রদান করেন ভালোবাসা প্রদান করেন আর অন্যদিকে থাকে আমাদের শত্রু দেখতে গেলে যখন আমরা জন্ম নিই তখন কিন্তু আমাদের কোনো বন্ধু থাকে না আমাদের কোনো শত্রুও থাকে না কিন্তু যত ধীরে ধীরে আমরা জীবনে এগোতে থাকি আমাদের বয়স বাড়তে থাকে তখন আমাদের বন্ধু আর শত্রু এই দুইয়ের সংখ্যা বাড়তে থাকে আর সেই সবকিছু নির্ভর করছে আমাদের কথার ওপর এবং আমাদের ব্যবহারের ওপর এবারে আপনি যদি কোনো ব্যক্তিকে স্বাগত জানান উদার চিত্তে ভালোবেসে তাহলে সেই ব্যক্তি আপনার বন্ধু হবেই হবে কিন্তু যদি আপনি নিজে হাতে কাউকে সামনে অগ্রসর হতে বাধা দেন বিনা কারণে তার সাথে খারাপ ব্যবহার করেন তাহলে তার মনে শত্রুতার বোধ অবশ্যই জেগে উঠবে আর রইল বিষয় কথা যদি আপনার কথা মধুর হয় তাহলে সবাইকে আপনি আপন করে নিতে পারবেন এই কথাই যদি কটু হয় তাহলে আপনার আপন জনেরাও দূরে চলে যেতে পারে তাই নিজের কথার ওপর সংযম রাখুন এবং নিজের আচরণ উদার করে তুলুন জীবনে সুখে সুখ থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা এই সংসারে যখনই এই সংসারে সব থেকে ভয়ানক এবং গভীর অন্ধকার কোনটা সেটা যখন মেঘ সূর্যকে ঢেকে দেয় এবং সংসার অন্ধকার আচ্ছন্ন হয়ে ওঠে নাকি তখন যখন সূর্যাস্তের সময় এ সূর্য ঢলে যায় এবং এই সংসারে অন্ধকার চেয়ে যায় নাকি সেই অমাবস্যার রাত্রি যখন চতুর্দিকে ঘন অন্ধকার থাকে এবং চন্দ্রমার প্রকাশ কোথাও থাকে না না এই সংসারে সবথেকে বেশি ভয়ানক অন্ধকার হল মানসিকতার অন্ধকার মানসিকতা খুব গভীর একটা বিষয় এই মানসিকতাই সত্যের রূপ ধারণ করে এবং আমাদের এই মানসিকতা এবং বিবেকে একটা সূর্য থাকে যদি আমরা এটা জীবন থেকে বের করে ফেলি তাহলে নিরাশা হতাশা অসফলতা এর এমন এক ঘন অন্ধকারে আমরা ফেঁসে যাব যে তার থেকে বাইরে বের হওয়া প্রায় অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াবে বড়ই কঠিন হয় সেই সময় সেই জন্য ইতিবাচক মনোভাব থাকা খুব প্রয়োজনীয় এটা ভাববেন না যে এটা আমার সাথে কেন হলো এই সমস্যা কেন এলো ওই ব্যক্তি আমার সাথে এটা কেন করলেন এটা ভাবুন যে আমি জীবনে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি তার থেকে আমি ঠিক কিভাবে বাইরে বেরোতে পারবো যতই ঘন অন্ধকার থাকুক না কেন খুব ছোট একটা প্রদীপের প্রকাশ আমাদের পথপ্রদর্শক হয়ে দাঁড়াতে পারে আর আমাদের জীবনে এই ছোট্ট একটা প্রকাশ হল আশা এই আশার একটি কিরণ আমাদের অত্যন্ত গাঢ় অন্ধকারেও পথ দেখাতে পারে তাই এই আশাকে সবসময় মনে প্রজ্জ্বলিত করে রাখুন গাঢ় থেকে গাঢ় অন্ধকারের সাথে কঠিন থেকে কঠিনতর সমস্যার সাথে লড়াই করুন সামনে এগিয়ে চলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা এই সংসারে এমন কোন আবেগ আছে যা সবসময় কটু বলে মনে হয় কিন্তু সবার শেষে এটি সব থেকে বেশি মধুর উপলব্ধি প্রদান করে সব থেকে বেশি মধুর অনুভূতি প্রদান করে উত্তর পেলেন পেলেন না আপনাকে একটা উদাহরণ দিই যখন মাতা সীতাকে অপহরণ করা হয়েছিল তখন শ্রী রাম অপেক্ষা করেছিলেন চার মাস পর্যন্ত উনি খুঁজতে চেয়েছিলেন কিন্তু উনি ওনার খোঁজ বন্ধ রেখেছিলেন কল্পনা করে দেখুন ওনার কতটা যন্ত্রণা হয়েছিল উনি শুধু অপেক্ষা করছিলেন কারণ তখন বর্ষা ছিল অনেক দিন পর্যন্ত সূর্যের আলো দেখা যায়নি উনি জানতেন এরকম সময় বানর সেনার পক্ষে বনের মধ্যে পথ খোঁজা খুবই কঠিন কাজ হবে সাগর পার করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াবে তারা হয়তো বনের মধ্যে পথ হারিয়ে ফেলবে উনি অপেক্ষা করলেন আর এই অপেক্ষার ফল হিসেবে উনি কি লাভ করলেন সাগরে সেতু নির্মাণ করলেন এবং মাতা সীতাকে সসম্মানে আবার ফিরিয়ে আনলেন যদি শ্রীরাম অপেক্ষা না করতেন তাহলে হয়তো এই কিছু কখনোই সম্ভব হতো না এটাই হলো শক্তি ধৈর্যের এটাই আমাদের কাছে শিক্ষা এই ধৈর্যই প্রত্যেকবার আমাদের অত্যন্ত কঠিন বলে মনে হয় ধৈর্য ধরা অত্যন্ত কঠিন কিন্তু অবশেষে এটাই সব থেকে শ্রেষ্ঠ ফল দান করে সব থেকে মধুর উপলব্ধি সব থেকে মধুর অনুভূতি প্রদান করে তাই ধৈর্য ধরে থাকুন সবকিছু শুভ হবে আর তখন এই মন প্রফুল্ল হয়ে বলবে রাধা রাধা সুখ এবং দুঃখ এই দুই হলো আমাদের জীবনের অবসম্ভাবী এবং গুরুত্বপূর্ণ অঙ্গ আমাদের সকলের জীবনে কখনো সুখও আসে আবার কখনো দুঃখও আসে আমরা সবসময় ভাবি আমরা কিভাবে সুখ লাভ করব কিভাবে আমরা দুঃখ থেকে দূরে থাকতে পারি আর এই জীবনে যা কিছুই ঘটুক না কেন সেই সবকিছু আমরা সুখ এবং দুঃখের মাপদণ্ডে মেপে থাকি এবার এখানে একটা ছোট্ট বিষয় আছে এটা ভেবে দেখতে হবে যে কে আসলে সুখী ব্যক্তি সুখী ব্যক্তি হলেন তিনি যিনি নিজের জীবনে নিজের কর্মের বিশ্লেষণ করে থাকেন সেই বুঝে পদক্ষেপ নেন উনি কি করতে চলেছেন সেটা উনি জানেন আর যদি ওনার কোনো দোষ থাকে বা ভুল থাকে তাহলে সেগুলো শুধরে নিয়ে এগিয়ে চলেন সেই জন্য উনি সুখী হন অন্যদিকে যে ব্যক্তি দুঃখী তিনি কি করেন তিনি নিজের উপর নয় অন্যের উপর নিজের নজর রাখেন যে তিনি কি করছেন কিভাবে কর্ম করছেন ওনারা অন্যের নিন্দা করেন অন্যের সাফল্য দেখে ঈর্ষা করেন ক্রুদ্ধ হয়ে যান ওনাদের বাধা দিতে চেষ্টা করেন সেই জন্যই তো ওনারা দুঃখী হন এই সংসারে এমন অনেক ব্যক্তি আছেন যারা এই কারণে দুঃখী নন যে তাদের জীবনে দুঃখ আছে তারা এই কারণে দুঃখ পান কারণ অন্যের জীবন অনেক বেশি সুখের দেখুন শেষ পর্যন্ত আপনাকে নিজের কর্মের প্রতি মনোসংযোগ করতেই হবে অন্যের প্রতি নয় কারণ আপনার জীবনে আপনার কর্ম হল এমন একটা জিনিস যা আপনার নিয়ন্ত্রণে আছে নিরন্তর চেষ্টা করতে থাকুন নিজের কর্মকে বুঝতে শিখুন শুধরে নিন নিজেকে শ্রেষ্ঠ করে তুলুন তখন সাফল্য নিজে থেকে আপনার কাছে আসবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই মালা দেখতে কত সুন্দর হয় তাই না যিনি ধারণ করেন তাকেও এটা শীতলতা প্রদান করে আর যে ব্যক্তি দেখে তার চোখও এই দৃশ্য দেখে শান্তি উপলব্ধি করে কিন্তু ভাবুন যদি এমন কিছু হয় যে সুতো দ্বারা এই মালা তৈরি হয়েছে সেটা কেউ দেয় তাহলে এই মালা ছেড়ে যাবে আর সমস্ত মুক্ত মাটিতে পড়ে যাবে ছড়িয়ে পড়বে তখন কি আমরা এটা ভাববো যে এটা তো মাটিতে পড়ে থাকা বস্তু এটা আমি তুলব না ভাবব না তাই না আমরা নিচু হয়ে এক একটা মুক্ত করিয়ে নি এবং আবার এদের সুতোর মধ্যে প্রবেশ করাই কেন কারণ এই মুক্ত হল বহুমূল্য এতে কোনো সন্দেহ নেই যে এই মুক্ত হল বহুমূল্য কিন্তু এর থেকেও অনেক বেশি বহুমূল্য হল আমাদের জীবনে আমাদের সম্পর্ক আমাদের বন্ধু বান্ধব এই সম্পর্কেও কখনো কখনো বিবাদ হয় মনোমালিন্য হয় এগুলোও ছড়িয়ে যায় আর সেই সময় এই মুক্তর মতোই নত হয়ে আমাদের এই সম্পর্কগুলিকে হাতে তুলতে হবে এদের জুড়তে হবে এদের আগলে রাখতে হবে কারণ এদের থেকে বহুমূল্য আর কিছুই নেই আর যদি এই কাজটা আপনি শিখে নিতে পারেন তাহলে আপনার জীবনের এই সম্পর্ক এই বন্ধুত্ব সবসময় আপনাকে বল প্রদান করবে আনন্দ প্রদান করবে আর এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আপনারা সবাই একটা গাছের পাতাকে দেখুন যতক্ষণ পর্যন্ত ও গাছের সাথে মানে গাছের ডালের সাথে জুড়ে থাকে সে সবুজ থাকে সাথে সে নড়তে থাকে যতক্ষণ পর্যন্ত ও সূর্য থেকে পাওয়া শক্তি গাছে পৌঁছে দেয় ততক্ষণ ও ডালের সাথে যুক্ত থাকে কিন্তু যখন সেই পাতা শুকিয়ে যায় তখন তার কোনো গুরুত্ব থাকে না সেই পাতা গাছের ডালে এবং বৃক্ষের কাছে বোঝা হয়ে থেকে যায় এবং এমন এক সময় আসে যখন সেই ডালটি শুকনো সেই পাতাকে পরিত্যাগ করে এটাই আমরা এই প্রকৃতিতে দেখি এবং এটাই হলো সত্য আর এটাই আমাদের জীবনে খুব বড় একটা শিক্ষা যদি আপনিও নিজের জীবনে নিজের আপনজনদের কাছে বোঝা স্বরূপ হয়ে দাঁড়ান তাহলে তারা আপনাকে যতই ভালোবাসুক না কেন ওনারা যদি নাও চান তাহলেও এমন এক দিন আসবে যখন আপনার আপন আপনাকে পরিত্যাগ করবে সেই জন্য সবসময় আত্মনির্ভর হয়ে ওঠার চেষ্টা করুন নিরন্তর পরিশ্রম করতে থাকুন কারোর উপর বোঝা হয়ে থাকবেন না বরং তার সাথে মিলে দায়িত্ব পালন করুন এমনটা করবেন তাহলে আপনার সম্মানও বজায় থাকবে এবং সম্পর্কের মধ্যে আপনার মূল্যও বজায় থাকবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছেন যারা বই পড়তে পছন্দ করেন অনেক মানুষ আছেন যারা ভিন্ন ভিন্ন রকমের কাহিনী পড়েন এবার পড়তে পড়তে মাঝে এমন একটা অধ্যায় অবশ্যই আসে যে আমাদের হৃদয় স্পর্শ করে যায় আমরা হৃদয় যন্ত্রণা অনুভব করি তাও আমরা সেই কাহিনী শেষ পর্যন্ত পড়ি এবং তখন আমরা বুঝতে পারি যে সেই যন্ত্রণাময় অধ্যায়টি কেন এসেছিল তার থেকে আমরা কি শিক্ষা পেলাম এবং আমরা অবশেষে লক্ষ্যেও পৌঁছলাম কিন্তু যদি সেই যন্ত্রণাদায়ক অধ্যায়টিতে আপনি থেমে যান আপনি যদি এটা ভাবেন যে আমি আর পড়তে পারবো না তাহলে আপনি জানতেও পারবেন না যে পরবর্তীতে কি হতে চলেছে এই মন দুঃখে ভরে উঠবে মনে প্রশ্ন আসতেই থাকে যার উত্তর আমরা পাই না নিজেদের লক্ষ্য বুঝতেই পারি না এইভাবেই আমাদের জীবনেও যদি এমন কিছু হয় যা অত্যন্ত দুঃখজনক যদি এমন কোনো কঠিন অধ্যায় আপনার জীবনে আসে থামবেন না তাহলে আপনার জীবনের কাহিনীর একটি যন্ত্রণাদায়ক দুঃখজনক অধ্যায় মাত্র শেষ পর্যন্ত এই কাহিনীতে টিকে থাকুন কর্ম করতে থাকুন আপনি বুঝতে পেরে যাবেন যে এই কঠিন পরিস্থিতি আপনার জীবনে কেন এসেছিল আপনি শিক্ষাও লাভ করবেন এবং লক্ষ্য লাভ করবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আশা এবং বিশ্বাস মানুষের জীবনের দুই অমূল্য স্তম্ভ এটাই হলো ঢাল এবং এটাই হলো অস্ত্র এটাই আমাদের রক্ষা করে এবং এটাই আমাদের জীবনের পথ প্রশস্ত করে কিন্তু ছোট একটা সমস্যা আছে এবার যদি আপনি বটবৃক্ষের থেকে এই আশা রাখেন যে এ আমাকে ফল দেবে তাহলে সেই আশা ভঙ্গ হওয়াই স্বাভাবিক আর যদি আপনি বিশ্বাস করেন যে খেজুর গাছ আপনাকে ছায়া প্রদান করবে তাহলে সেই বিশ্বাসও অবশ্যই ভঙ্গ হবে তাহলে কি করা উচিত চোখ বন্ধ করে যে কাউকে বিশ্বাস করার আগে বা যে কারোর থেকে আশা রাখার আগে নির্বাচন করুন যে কার ওপর বিশ্বাস রাখতে চান কার ওপর আশা রাখতে চান তবে আমি তো বলবো যে বিশ্বাস করতে হলে নিজের ওপর করুন যে এই সংসারে এমন কোনো কাজ নেই যা আপনি করতে পারেন না আর শুধু কর্ম করতে থাকুন আর ভরসা রাখুন ঈশ্বরের ওপর যে উনি আপনার কর্ম দেখবেন আর আপনাকে আপনার কর্মফল অবশ্যই দেবেন আপনাকে সাফল্য দেবেন যদি আপনার বিশ্বাস অটল হয় নিরন্তর পরিশ্রম করেন তাহলে ঈশ্বর কখনোই আপনার আশা ভঙ্গ হতে দেবেন না আমার সাথে যখন মানুষের মৃত্যু হয় তখন কি হয় অনেক সংখ্যক পালন করতে চলে আসেন যে ব্যক্তি মৃত্যু লাভ করেছেন তার অনেক বস্তু থাকে যেগুলো তার প্রিয় যেগুলো তিনি ব্যবহার করেছেন তার শয্যা তার বস্ত্র তার আভূষণ সবকিছু তার থেকে বিচ্ছিন্ন করা হয় এবং খালি হাতে তাকে শ্মশানের উদ্দেশ্যে রওনা করা হয় আমি আপনাকে এই প্রশ্ন করতে চাই আপনি এই সংসারে কি অর্জন করেছেন ধন সম্পত্তি বস্ত্র আভূষণ এই সব কিছু যে আপনি অর্জন করেছেন আপনার মৃত্যুর পরে তা আপনার থেকে দূর হয়ে যাবে এর উত্তর হলো একটাই আপনার কর্ম শুধু সেটাই আছে যে একান্ত আপনার আর শুধু সেটাই এই সংসার থেকে চলে যাওয়ার পরেও সংসারেই জীবিত থাকবে যদি আপনি দুষ্কর্ম করেন তাহলে এই সংসার আপনাকে একটি অনুচিত উদাহরণ হিসেবে মনে রাখবে যে এই ব্যক্তি খুব পাপি ছিল অনুচিত কর্ম করতেন যে পথে তিনি চলেছেন সেই পথে কারোর চলা উচিত নয় সেখানেই যদি আপনি সৎকর্ম করেন তাহলে সংসার চিরকাল এটাই বলবে যে খুব ভালো মানুষ ছিলেন সবাইকে ভালোবাসতেন সবাইকে সাহায্য করতেন আমার খুব প্রিয় মানুষ ছিলেন এটাই হলো শ্রেষ্ঠ কর্ম সেই জন্য জীবনে শুধুমাত্র ধন সম্পত্তি আভূষণ এই সব অর্জন করতে গিয়ে নিজের মনোনিবেশ করবেন না শ্রেষ্ঠ কর্ম করুন সংসার থেকে চলে যাওয়ার পরেও এই কর্মই এই সংসারে আপনাকে জীবিত রাখবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই শুকনো পাতাটিকে দেখুন নিষ্প্রাণ হয়ে পড়েছে কোন একটা সময় এই পাতাটি একটা গাছের ডালে ছিল সেই গাছ ওর লালন পালন করত যখন যখন বাতাস বইত এই পাতায় কম্পন দেখা দিত মনকে প্রফুল্ল করে তুলত কোনো একদিন এই পাতা গাছের ডাল থেকে ঝরে পড়ে গেল নিঃসন্দেহে ও নিজের স্বাধীনতা পেল কিন্তু আস্তে আস্তে শুকিয়ে গেল নিষ্প্রাণ হয়ে গেল দেখুন আমি এই কথা বলছি না যে স্বাধীনতা অনুচিত কখনোই না কিন্তু যে কোনো পরিস্থিতিতে স্বাধীন হতে চাওয়া এটা নিশ্চিত রূপে অনুচিত আমরা যদি আমাদের জীবনে পরিবারের গুরুত্ব ভেবে দেখি তাহলে এই পরিবারে যতই মতভেদ থাকুক না কেন যতই মনোমালিন্য থাকুক না কেন যতই বিবাদ থাকুক না কেন এই সব মিটিয়ে নেওয়া অত্যন্ত প্রয়োজনীয় সেই সব কিছু সমাপ্ত করা অত্যন্ত প্রয়োজনীয় কখনো এই পরিবারকে ভাঙতে দেবেন না কখনো এই পরিবার থেকে দূরে চলে যাবেন না এই পরিবার হলো আমাদের জীবনের একটা অমূল্য সম্পদ অমূল্য এক আশ্রয় যা এই সংসারে হয়তো কোথাও আপনি পাবেন না তাই একে আগলে রাখুন ভেবে নিন আপনি পাতা আর আপনার পরিবার সেই গাছ আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কখনো অন্ধকারের সাথে লড়াই করার জন্য আমরা প্রদীপ জ্বালাই এতে প্রথমে সলতে রাখি তারপর তেল ঢালি তারপর আগুন জেলে এটা প্রজ্বলিত করি তারপর একটা সময় আসে যখন এই প্রদীপ নিভে যায় কারণটা কি কারণ কি এটা যে প্রদীপের প্রকাশমান হওয়ার ক্ষমতা সমাপ্ত হয়েছে না এই যে আগুন আমরা দেখতে পাচ্ছি এই আগুনের জন্য যে শক্তির প্রয়োজন হয় তা আসে এই এই তেল তেল থেকে যদি সমাপ্ত করা থামাবেন না আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যখন আমরা মৌন থাকি তখন আমরা কতটা শক্তি ব্যয় করি বিন্দু মাত্র নয় সেখানেই যখন আমরা রুষ্ট হই তখন আমরা কতটা শক্তি ব্যয় করি আমাদের রক্ত গরম হয়ে ওঠে চোখ থেকে যেন অগ্নি বর্ষা হয় আমরা চিৎকার করতে থাকি জোরে কথা বলি কখনো কখনো আমরা অনুচিত কর্ম করে বসি সবকিছুই ক্রোধের বসে করি এবার এই ক্রোধকে মৌনতায় পরিণত করতে হবে এই কাজটা চোখে দেখা যায় না এই কাজ সরল নয় এই কাজ হলো অত্যন্ত কঠিন এবং এই কাজই শ্রেষ্ঠ সেই ব্যক্তি শক্তিশালী নন যিনি কথায় কথায় ক্রুদ্ধ হয়ে যান কথায় কথায় যিনি আক্রমণ করেন আগে না থেকে বেশি শক্তিশালী ব্যক্তি হলেন তিনি যিনি নিজের ক্রোধকে মৌনতায় পরিবর্তন করতে পারেন যিনি শান্ত মনে পরিস্থিতিকে বোঝেন তার আকলন করেন আর তারপর বিবেকের দ্বারা সিদ্ধান্ত নেন তিনি হলেন সব থেকে শক্তিশালী ব্যক্তি তাহলে সেই ব্যক্তি হয়ে উঠুন আর আমার সাথে বলুন রাধা রাধা আপনি এটা সেই ফল যেটা গাছের সবচেয়ে উঁচু ডালে পাওয়া যায় কিন্তু যখন এটা খসে পড়ে তখন এটা আকাশের দিকে যায় না যা ওপরে আছে সে যায় সেই ভূমির দিকে যে নিচ থেকে তার দিকে তাকিয়ে থাকে কেন কারণ এই ফলের নিজের উচ্চতার ধারণা মাটির থেকে নিজের দূরত্ব দেখে হয় এই ব্যাপারটাই আমাদের মানুষের জন্যও খাটে যদি আপনি সম্পন্ন হন তাহলে তাদের সাহায্য অবশ্যই করবেন যাদের সামর্থ্য আপনার থেকে কম যাদের সাহায্যের অত্যন্ত প্রয়োজন আপনার সামর্থ্য বেশি কারণ তাদের আপনার